২৯তম বার্জার নবীন শিল্পী চিত্রকর্ম প্রতিযোগিতা ২০২৪-এর প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। সৃষ্টি তারুণ্যের তুলিতে এই প্রতিপাদ্যকে সামনে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের প্রদর্শনী হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ২ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে প্রতিযোগিতা চলবে ৮ ফেব্রুয়ারি পর্যন্ত। সারা দেশের তরুণ শিল্পীদের বাছাইকৃত ৪০টি চিত্রকর্ম এই প্রতিযোগিতায় স্থান পায়। মূলত তরুণ শিল্পীদের উৎসাহ দেওয়ার লক্ষ্যে ১৯৯৬ সাল থেকে শুরু হয় বার্জার নবীন শিল্পী চিত্রকর্ম প্রতিযোগিতা।
এখানে টোটাল হচ্ছে ৪০টা চিত্রকর্ম স্থান পেয়েছে। আর এটা হচ্ছে প্রদর্শনীটা আপনার আগামী ৮ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, ২ ফেব্রুয়ারি থেকে ৮ ফেব্রুয়ারি পর্যন্ত। এখানে মূলত স্থান পেয়েছে চারুকলা বিভাগের সকল শিক্ষার্থীদের চিত্রকর্ম এখানে স্থান পেয়েছে।
আসলে সাধারণ দর্শক হিসেবে আমি বলি, চিত্রকর্মের সৌন্দর্য মূলত হচ্ছে প্রত্যেক শিল্পীর একটা নিজস্ব কম্পোজিশন, দেখার ক্ষেত্র এবং মাধ্যম, এগুলো ভিন্ন ভিন্ন। তো হচ্ছে নান্দনিক ব্যাপারটা ভিন্ন জিনিস। দর্শক, মঞ্চ এবং শিল্পবস্তু এই মিলিয়ে কিন্তু নান্দনিক বোধটা প্রকাশ পায়। আর এই বার্জারের আয়োজনটা কিন্তু নবীনদের নিয়ে। তো নবীনরা যে কাজটা করেছে, প্রত্যেকে প্রত্যেকের চিন্তা জায়গা থেকে শিল্পী সত্তাকে তার নিজস্ব ভাবে স্তরণ ঘটিয়েছে। আমার ভালোই লাগছে এবং নবীনদের শুভেচ্ছা। আমার বেশ কিছু কাজ ভালো লেগেছে, প্রাইজ পাওয়া ছাড়াও এবং প্রাইজ পাওয়া কাজগুলো। সব প্রাইজ পেলে যে ভালো কাজ তা না। আমরা সাধারণ দর্শক হিসেবে এবং শিল্পী হিসেবেও এটা বলি, আমি একজন শিল্পী, হ্যাঁ, ভাস্কর শিল্পী। তো আমার কাছে ভালো লাগছে।
প্রদর্শনীতে শিল্পীদের রং তুলির আলতো ছোঁয়ায় প্রকাশ পেয়েছে সৃষ্টিশীলতা। দেখলে মনে হবে তাদের আপন চিত্তে ও মগজে মননের ভাবনাগুলো ক্যানভাসে সুনিপুণ অলঙ্কারে ধরা দিয়েছে।
Zakir Hossain, Quraish News, Dhaka.